আসসালামু আলাইকুম friends, welcome to akhivlog। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করার ইচ্ছা আছে, তো ব্লগটা এখান থেকেই শুরু করব। এখন 11:30 বাজে। আমাদের যেহেতু গ্যাস থাকে না, এখন হচ্ছে আমি চুলায় আগে ভাত বসাবো। ভাত বসাই দিয়ে এসে ঘরে অনেক কাজ করতে হবে, অনেক না, টুকটাক কিছু কাজ করতে হবে। আজকে রান্না বান্না কিছু নাই, জাস্ট ভাত বসাবো, কারণ অদ্রি পরীক্ষা দিতে গেছে, ও এসে ভাত খাবে একবারে। ও আসতে আসতে প্রায় 1টা বেজে যায়, তো ওর জন্য ভাত বসাবো। ওর জন্য না, সবার জন্যই ভাত রান্না করব। আর হচ্ছে টুকটাক কিছু কাজ আছে, ওইগুলো করব। আগে ভাতটা বসাই দিয়ে আসি, তারপরে কি কি কাজ করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর ভিডিওটা দেখে আমার সঙ্গেই থাকবেন।
তখন আমি ভাতটা বসিয়ে দিয়ে ঘরের কাজগুলো শেষ করলাম, যেমন ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, হাঁড়ি পাতিল ধোয়া, ফার্নিচারগুলো মোছা, একদম সব কিছু কমপ্লিট করেছি, ঘরও মুছেছি। সব কিছু কমপ্লিট করে আমি ভাত রান্না যে চুলায় বসিয়ে দিয়েছিলাম ওইটা দেখলাম। ততক্ষণে তো চুলায় গ্যাস ছিল না, আস্তে আস্তে ভাতটা হয়ে গেল। তারপর ফ্রিজ থেকে খাবারগুলো বের করে, যে আগের তরকারি ছিল, ডাল ছিল, এগুলো বের করে গরম করে নিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করলাম। আমি কাজগুলো শেষ করার পরে কিন্তু অদ্রি চলে আসছিল। তারপর ভাত তরকারি গরম করে সবাই মিলে একসঙ্গে খেয়েছি। খেয়ে একটু রেস্ট করে এখন সন্ধ্যার আগে দিয়ে ওরা তো কোচিংয়ে চলে গেছে, অদ্রি কোচিংয়ে গেল আর রাফি হচ্ছে আরবি পড়তে গেল। তো এই ফাঁকে আমি হচ্ছে এখানে একটু কাজ করব। অনেকদিন ধরেই ভাবছিলাম ওদেরকে একটু কেকসিকলস বানাই দিব, কিন্তু আমার সময় সুযোগ হয়ে উঠছিল না। সেদিন যখন আগে থেকে কেকটা রেডি করে রেখেছিলাম যে ওদেরকে কেকসিকলস আমি বানিয়ে দিব, সব কিছু রেডি, হঠাৎ করে শরীরটা এত পরিমাণে খারাপ লাগছিল, শরীর খুবই দুর্বল লাগছিল, যার কারণে দুপুরবেলা খেয়ে একটু শুয়েছিলাম। কিন্তু শুয়ে থাকলে কি হবে, আমার শরীর তখন পর্যন্ত ঠিক হয়নি। কেন জানি না হঠাৎ করে এই শরীর প্রচণ্ড দুর্বল লাগছিল আর খারাপ লাগছিল, ভালো লাগছিল না কোনো কাজ করতে। তারপরেও ভাবলাম যেহেতু ওদের জন্য এটা রেখেছি, ওদেরকে আমি এটা বানিয়ে দিই, ওরা সন্ধ্যায় নাস্তা করবে। তো অদ্রি যখন কোচিংয়ে চলে গেল, তারপর আমি এটা বানাতে বসলাম। ভাবলাম যে আসলে একটা সারপ্রাইজ দেব, কিন্তু শরীরটা একটু খারাপ লাগার কারণে সব কিছু একদম মাটি হয়ে যায়, সারপ্রাইজ আর দিতে পারিনি। তবে খেয়েছে মজা করে, এটাই ঠিক। এক হাতে আমি কাজ করছিলাম আর অন্য হাতে আমি ভিডিও করছিলাম। এটা তো একটু পরপর ফ্রিজে রাখতে হয়, তো একটু পরপর ফ্রিজে সেট করতে দিচ্ছি আর আমি বের করে অন্য আর একটা কাজ করছি। তো এভাবে করেই আমি এগুলা কমপ্লিট করি। যদিও এটা কমপ্লিট করার পর আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো শরীরটা এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে একটু যদি চা খাই শরীরের যেই খারাপ লাগাটা কেটে যাবে। আর একটু দুর্বল দুর্বলও লাগছিল, তো ভাবলাম যে গরম চা খাই, ভালো লাগবে। তো এই জন্য এখানে আমি গরম চা নিয়ে নিলাম। এখন এগুলো এখানে থাকবে আর আমি গরম গরম চাটা খাবো। চা খেলে আসলে শরীরটা একদমই অন্যরকম একটা শক্তি চলে আসে শরীরে। তো যেহেতু ঘরে একাও আছি, এজন্য মনে হলো চাটাই খাই আগে।
আমার অবস্থা খুবই বিধ্বস্ত। আজকে শরীর এত পরিমাণে খারাপ লাগতেছিল, কোনোরকম শুধু ঘরের কাজগুলো করছি। এখন একটু চা খাবো। গোসল করি নাই, একটু পরে গোসল করব, যদিও রাত হয়ে গেছে। রাত বলতে এখন 6:30 বাজে। তো এখন আগে চা খাবো, চা খেয়ে ওই কাজগুলো শেষ করব, তারপরে গোসল করব। তো ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসছি, একদমই ছোট একটা ভিডিও। যাদের আমার আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন আমি চা খেতে থাকি, আপনারাও আমার সাথে থাকেন। চাটা একটা ম্যাজিকের মতো কাজ করে, খাওয়ার পর মাথা শরীর একদম পুরাই চেঞ্জ হয়ে যায়। তবে ভালোই লাগে, খারাপ লাগে না। ওরা দুই ভাই বোন কেউ নাই, অদ্রি গেছে কোচিংয়ে আর রাফি গেছে আরবি পড়তে। ও আরবি পড়ে চলে আসবে একটু পরে, অদ্রিও চলে আসবে, দুইজন একসঙ্গেই আসবে। এই জন্য আমি একা একা ভাবলাম যে চা খেয়ে বাকি কাজগুলো শেষ করি, ওরা এসে ওইগুলো খাবে। শেষ চা।
তারপর কে কোথা থেকে দেখছেন ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, যে যেখান থেকেই দেখে থাকেন কমেন্ট করবেন, যদি মিলে যায় কমেন্টে রিপ্লাই দিব এবং স্ক্রিনে কমেন্ট দেখানোর চেষ্টা করব। চা খাওয়া তো শেষ, এখন তাহলে যাই ওই কাজগুলো শেষ করি। 6:30 বাজে, ওরা 7টায় আসবে, তো ফ্রিজে রেখে একটু সেট করারও ব্যাপার আছে, এজন্য এখনই কাজটা করতে হবে। তো চলেন যে কাজ করি, আমি কাজ টাজ গুছিয়ে আপনাদেরকে দেখাবো।
আমাকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুবই বিধ্বস্ত আমার অবস্থা। আসলে হয় কি, অনেক সময় শরীরে জ্বর বা অন্য কোনো সমস্যা না থাকলেও শরীর কিন্তু হুটহাট করে কেমন যেন একটা খারাপ লাগা কাজ করে বা শরীরটা দুর্বল দুর্বল ফিল হয়। তো ওই কয়টা দিন হচ্ছে আমার এমনটা লাগছিল। ওই কয়দিন বলতে শবে বরাতের আগে থেকে শবে বরাতের পরদিন পর্যন্ত ওই 3-4টা দিন আমার এরকম খারাপ অবস্থায় গিয়েছে। মানে কোনো কাজে করতে গেলে দেখা যেত যে শরীরটা প্রচণ্ড পরিমাণ দুর্বল লাগতো। তো কী আর করার, ওই সব কিছু নিয়ে কাজও করেছি আলহামদুলিল্লাহ, শবে বরাতের রোজাও রেখেছি। আর এই যে এখানে আমি ওইগুলো বানিয়েছি, কিন্তু ওই যে শরীর খারাপ লাগার কারণে আর ভিডিও করা হয়নি। এই জন্য কোনো রকম হচ্ছে খাওয়ার পরে মনে পড়লো যে আমি তো এগুলো কোনো কিছুই ভিডিও করিনি, তাই এখন শেষ সময় এসে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তবে খেতে কিন্তু মজা হয়েছিল, ওরা দুই ভাই বোন খুবই পছন্দ করেছে। আর এই যে এখানে সিমের বিচি এনেছি, এই সিমের বিচিটা আমার অনেক পছন্দ। মাছ দিয়ে মুরগি দিয়ে যেভাবেই রান্না করি না কেন আমার অনেক বেশি পছন্দ, এজন্য আমি এটা আনি মাঝে মধ্যে। তো এনে হচ্ছে এটা তো সঙ্গে সঙ্গে ছিলে রান্না করতে গেলে প্রচুর সময়ের প্রয়োজন, এই জন্য আমি করি কি, এটাকে যখন আনি এনে রেখে দিই, তারপর যখন রান্না করব তার আগের দিন হচ্ছে আমি এটাকে সময় মতো বেছে রেখে দিই, তারপর দিন রান্না করি। মোট কথা হলো যে একসঙ্গে যদি এনে বেছে রান্না করতে যাই অনেক সময়ের দরকার, যেহেতু আমার কাজগুলো আমি একাই করি, তো সেহেতু আমার এই সময়গুলা একসঙ্গে এত সময় দেওয়াটা একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য এটা আগে থেকেই ছিলে রাখি। তো ছিলতে ছিলতে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এভাবে ভিডিও করলে দেখা যায় মানে একসঙ্গে তো আর পুরোটা ভিডিও করা সম্ভব না, তো শুরু আর শেষটা করে নিলাম। আর এটা ছিল শবে বরাতের পরের দিন বা শবে বরাতের আগের দিন, যাই হোক আমি সেদিন রোজা রেখেছিলাম। তো এখানে রান্না বান্না করতে হবে, তো এই জন্য সব কিছু নিয়ে বসে পড়লাম। এই সিমের বিচি দিয়ে হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আলু দেই না আমি যদিও, তবে আজকে দিচ্ছি। রাফি হচ্ছে আলু না দিলে খেতে চায় না, ও এই বিচিটা সবাই পছন্দ করে, মানে আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এই টমেটো দিয়ে চাটনি করব, এখানে হচ্ছে ডাল।
মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না হবে, আর হচ্ছে টমেটো চাটনি, ডাল। আর এখানে আমি একটু বোট বাগার দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে সন্ধ্যায় ইফতারি করবো এটা দিয়ে। এখন রান্নার সময় বোটটা বাগার দিয়ে রাখছি, কারণ হচ্ছে রান্না করতে করতে অলরেডি 3টা বেজে গেছে। তো সন্ধ্যা মানে সকাল সকাল করতে পারিনি, কারণ হচ্ছে গ্যাস ছিল না। আর এখন করার কারণ হচ্ছে একটু পরেই তো আবার সন্ধ্যা হয়ে যাবে, তো এত তাড়াতাড়ি আবার চুলার কাছে আসতে ইচ্ছেও করবে না, এজন্য বোটটা বাগার দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ডালে হলুদ দিয়ে দিলাম, আগেই লবণ আর মরিচটা দিয়ে দিয়েছিলাম, এখন জাস্ট আমি হলুদ দিয়ে দিলাম। এখন একটু বলক আসলে তারপর ধনেপাতা দিয়ে বাগার দিয়ে দিব। বোটটাও এখানে অলরেডি হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিলাম। যদিও এটা সন্ধ্যায় খাবো, ধনেপাতাটা তখন দিলে ভালো হতো গরম গরম, কিন্তু তখন তো শুধু গরম করে নিলেই হবে, এর জন্য ভাবলাম যে এখনই দিয়ে দিই। আর বোটের মধ্যে আলু দিলে এটা আমার বেশি ভালো লাগে, এই জন্য আমি সবসময় চেষ্টা করি বোট যখন বাগার দিব তখন হচ্ছে একটু আলু দেওয়ার জন্য। আর বোটটা নামানোর পর ওটা আমি আলাদা একটা বলে নিয়ে নিয়েছি। এখন ডালটা বাগার দিয়ে দিব। ডালে আমি আলু ভর্তা দিয়ে দিব।
শুনি।
শোনো, এখানে আপনি কি করছি বলো তো?
তো আজকে দেখলাম এই পেস্টটা, দেখলাম আজকে পেস্টটা বেজে খেলাম, তাই কেমন তো আরে মা লেখেন জ্বালান।
<laughs> আচ্ছা, আমার রান্না অলরেডি শেষ। বুড়ি এখানে কথা বলছে। আমি <clears throat> রান্না শেষ করে তখন ওইটুকু আপনাদের জন্য ভিডিও করেছি, মানে লাস্ট এটা। রান্না করতে করতে না সব কিছু ভিডিও করা যায় না এক হাতে, কেউ করে দিলে সেটা সম্পূর্ণটা করা যায়। আর আমি যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, এই জন্য আর সব কিছু ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যায় আমরা ইফতারি করব। তো দোকান থেকে দুইটা পেঁয়াজু আর দুইটা আলুর চপ কিনে নিয়ে আসছি। এখন হচ্ছে এগুলাকে অদ্রি মাখাচ্ছে, এগুলা অদ্রি মাখাচ্ছে। আর ঘরে তো বোট বাগার দিয়েছি আমি, এই জন্য। কি তুমি কিছু বলবা? বলো। কে কে ভাঙছে এগুলা?
আজকে দেখলাম আমার ফুপি গুলি মাংসে এই পিসগুলি আসতে দেখলাম নাটাও দেখলাম আজকে বুড়িটা হাঁপি করে আসতে বুড়িটা হাপিকে জ্বালাচ্ছে কত।
হ্যাঁ, আজকে বুড়িটা আপিকে জ্বালাচ্ছে কত। বুড়িটার নাম কি বলো তো?
আশা।
আয়শা।
ঝুনঝুনি বুড়ি।
হ্যাঁ, ঝুনঝুনি বুড়ি, আয়শা ঝুনঝুনি বুড়ি। এটা হচ্ছে আমাদের বাসার আয়শা কিউট পাখি, ঝুনঝুনি বুড়ি। এই বুড়িটা হচ্ছে আমাকে, এখন আমি ভয়েস দিচ্ছি, বুড়িটা হচ্ছে আমাকে অনেক বেশি জ্বালাচ্ছে, তাই এই বুড়িটাও একটু কথা বলে নিল। তুমি অনেক সকালে উঠেছো?
আচ্ছা, আপি এখন ভিডিও থেকে বিদায় নিয়ে নিই। আমরা এখানে মুড়ি মাখাচ্ছি, মুড়ি মাখা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমরা মুড়ি মাখাচ্ছি, আমরা চারজনে খাবো। তো চারজনে বলতে আমরা তিনজন আর হচ্ছে এই ঝুনঝুনি বুড়িটাও ছিল। তো আমরা খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন। যেই পর্যন্ত না নতুন আরও কোনো একটা ভিডিও নিয়ে আসছি, তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye. বলো tata, bye bye.
Tata, bye bye.
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন।